অবশেষে নরসিংদী থেকে বের হয়ে যাচ্ছি।
বাজে কয়টা টাইম কো?
বিকাল পাঁচটা। আমরা কি সাত সাতটার মধ্যে ঢুকবো তাহলে নাকি?
সাড়ে চারটে, সাড়ে ছয়।
সাড়ে ছটা বা সাতটার মধ্যে ঢুকে যাবো। শেষ আমাদের রাইড শেষ, আমরা চলে যেতেছি।
কোনো সেলিব্রিটি সে
আর Omar ভাইকে আর Omar ভাইকে অসংখ্য ধন্যবাদ তার এই সুন্দর মনে রাখার মতো আতিথেয়তা করার জন্য।
দাওয়াত রইলো।
ভাই যদি আমাদের ঢাকায় যে আমরা অবশ্যই যথাসাধ্য চেষ্টা করবো।
ভাই Omar ভাই না ভাই, মাহিন, মহিন, মহিন
মহিন ভাই ওই একই হয়ে গেল।
ঠিকই আছে ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই।
ভাই সবাইকে আমার দাওয়াত রইলো, সবাই আসবেন। অনেক
ভাই, এই মানুষটা এর কাছে কেউ আইলে ভাই এর আদর আপ্যায়ন পাইলেই মেসে পাগল হয়ে যাব, এমন একটা মানুষ ভাই। জুনিয়র হইলে কি হইব, কোন সিনিয়র এর মতো ভাই আদর আপ্যায়ন করতে পারবো না। তাহলে আমরা রাইড শুরু করি নারায়ণগঞ্জের দিকে, চলেন।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে।
পাঁচদোনা মোড় থেকে বামে বামে ঢুকে এখন নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি, যাওয়া যাক তাহলে। আবহাওয়া ভালো না, টুকটাক বৃষ্টি পড়ছে, যত তাড়াতাড়ি সম্ভব নারায়ণ বাসায় ঢুকতে হবে নারায়ণগঞ্জ। অবশেষে নরসিংদী থেকে বিদায়, ঢুকে গেলাম নারায়ণগঞ্জ এরিয়ায়। এখন হলো রূপগঞ্জ নাকি গাউসের দিকে জানি জানি না ভাই, কাগলগের আইডিয়া আইসি, দুটা টিমমেট, একজন তো তিরিশ পঁয়ত্রিশ ছাড়া এভারেজ টানতেই পারে না, আমি ভাই বিশ বাইশ এভারেজ রেখে ধরতে পারতাছি না আরে, আরেকজন তো পিছিয়ে খুঁজেই পাওয়া যায় না, আমি পড়ছি ভাই মাঝখানে, করুণ অবস্থা। আপাতত সুবর্ণগ্রাম অনেকবার আসতে চেয়েছিলাম কিন্তু আসা হয় নাই। হ্যাঁ, আমাদের রাইড কমপ্লিট হলো। কেমন কিছু মনে করেন না
বেড়ে গেল আমার হাত্তার দায় পাঠাই দিন।
বন্ধু,
আমরা আমরা কি তো মাঙ্গ তো মনে করেন রাত্রে গ্যাঞ্জাম হয়ে গেছে, হাতাহাতি
হাতাহাতি পর পুলিশের হস্তক্ষেপে এটা কিন্তু নিরসন করা হয়েছে
পুলিশে আঙ্গরে হিট করে দিয়ে গেছে, বুঝছেন বিষয়টা?
যে এই দুইজনের স্পেসিফিকলি।
বন্ধু কিছু মনে করো না। হ্যাঁ
মনে করার কিচ্ছু নাই, অনেক তো লাভ দিয়ে মনে করো।
একটা কিছু করো
না মামা, তুমি লাভ দিও।
নরসিংদীর মেয়েরা যাই গন ভাই সুন্দর, কেউ বিয়া করলে নরসিংদী যাই দিয়ে আহেন।
ভাই, আমি সব কথাই নাই ভাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই,
না না না, যাইতেই হইব। যত রাইডার আছে নরসিংদীর, কি জানি মরজাল নাম, মরজাল, মরজালের রোডটা রে ভাই দিকেন ভাই, অস্থির ভাই,
মরজাল রোডটা ভাই, নরসিংদী জেলাটা আসলে অনেক সুন্দর বলার মতো। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। শেষ করে মুরাদ ভাইয়ের দোকানে। মুরাদ ভাই আবার ওয়াজ দিতেছেন না ভাই? বৃষ্টিতে খুব খারাপ অবস্থা সাইকেলটার, খুবই বাজে অবস্থা হয়ে গেছে সাইকেলের। এখন ওয়াশ দিয়ে এটা ঘরে তুলবো। আরে এই আমাদের আসিফ ভাই, আসিফ ভাই বন্ধু কি অবস্থা, রাইড কেমন গেল? বাস এদিক তাকাও, তুমি ওই দিক তাকাও, কথা কাও, এদিক তাকাও, পুরাই করা।
দেখাচ্ছি ওই।
আরে ফোনটা গেল। কি রে ভাই,
দেখুক দেখুক সবাই দেখুক।
কি রে আছে?
এই হচ্ছে আমাদের রাইড।
ব্যাপার না, ব্যাপার না, রাইডার কি এগুলো টুকটাক হয়।
বৃষ্টিতে ভিজে, এটা কিন্তু পুরো ভিজা, এই তো ভিজা।
আরে।
থাক আর।